Hello everyone, welcome back to my channel. তো Tanu's Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, তো অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে 6 জুলাই শনিবার, আর এখন ঘড়িতে কটা বাজে তো আমার ঠিক মনে নাই। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করে দিই। তো ভিডিওটা অলরেডি শুরু করেও দিয়েছি, দেখতেই পেলে আমি ঘর মোছা দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। তো ঘর মুছতে মুছতে আমার কিন্তু অনেক কাজ মাথায় চলে আসে, মানে ঘর মুছতে গেলেই দেখতে পাই ঘরের এই কোনায় এই জিনিসটা নোংরা হয়ে আছে, ঘরের ওই কোনায় ওই জিনিসটা নোংরা হয়ে আছে। তো ঘর মুছতে মুছতেই আমি রেখে বা ওই কাজগুলো আগে করে নিই। তো সেরকমই কিচেন যেই মুছতে গেছি সেই দেখছি এই বালতিগুলোর অবস্থা একদমই বাজে। তো মুছতে মুছতেই মানে মোছাটা রেখে দিয়ে বালতিগুলো নিয়ে ছাদে চলে আসলাম, কেন কি রোদ উঠেছে একটু, যদি এগুলো ধুয়ে রোদে মেলে দিই তাহলে আমার তাড়াতাড়ি শুকিয়েও যাবে, আর এইগুলো তারপর আমি ইউজও করতে পারবো। আর প্রচুর পরিমাণে হাওয়াও দিচ্ছিলো, ভালো ওয়েদারটা, কিন্তু রোদের তাপও ছিল। তো তার জন্যই ঘর মোছা ফেলে রেখে ওদিকে আগেই ছাদে চলে আসলাম বালতিগুলো নিয়ে। এদিকে এগুলো ক্লিন করে ছাদে শুকোতে দিয়ে তারপরে আবার গিয়ে ঘর মুছতে শুরু করব। তো ঘর মুছতে মুছতে আরও একটা কাজ আজকে করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই হয়েছে আমাদের সমস্যা, যারাই আমরা বাড়িতে সংসারের কাজকর্ম করি, একদিক থেকে কাজ করি তো অন্যদিকে নোংরা পড়ে। কী যে করি, একদিনে সমস্ত ঘর বাড়ি, ঘরের জিনিসপত্র, আসবাবপত্র এত পরিষ্কার করাও সম্ভব হয়ে ওঠে না। আবার অল্প অল্প করে যে করব, একদিকে শেষ করব তো আর একদিকে ধুলো পড়ে যাবে। কী যে সমস্যায় পড়েছি আমি। তোমাদেরও কি এরকম হয়, নাকি তোমরা রোজ দিনই প্রত্যেকটা ঘর, ঘরের প্রত্যেকটা জিনিসপত্র, আসবাবপত্র সবই পরিষ্কার করো? আমার তো হয়ে ওঠে না। তো আজকে ওই বালতিগুলো পরিষ্কার করলাম। আর এটা স্টোর রুম বলতে পারো, এই স্টোর রুমটাই আমি আমার মাম্মাম আর আমার সাজগোজের জিনিস রেখে দিই। তো এটাও আজকে একটু ক্লিন করে নিলাম। অনেক দিন ধরে এই ঘরটা ভাবি ক্লিন করব, কিন্তু সে আর হয়ে ওঠে না। আজকে ভাবলাম যে আজকে এই ঘরটা করি। আর এই মাম্মামের এক গাদা চুড়ি হয়েছে, এই চুড়ি নিয়ে যে আমি কোথায় যাব, সে কি করব সেটাই বুঝে উঠতে পারি না।
এখন ঘড়িতে দুপুর 2টো বাজে। দেখো একবার মেঘটার অবস্থা দেখো, দুপুর 2টো, একেবারে ভেঙে পড়ে যাচ্ছে মনে হচ্ছে, এত বৃষ্টি আসবে। ছাদে আমার কয়েকটা জামা কাপড় ছিল, ওগুলো সব নিতে এসেছিলাম, একটু ডাল মেলেছিলাম, ওইগুলোই সব নিতে এসেছিলাম। এই দেখো চারিদিক একেবারে কিরম ঘন মেঘ।
এখন ঘড়িতে দুপুর 3:30। আমি এতক্ষণ ধরে ভিডিওর কাজটা করলাম, করে তারপরে মামামকে ডাকছি আর আমি ওদিকে যাচ্ছি জানালাটা খুলে দেবো বলে। তো যেতে গিয়েই দেখছি কি অবস্থা, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, দেখো আমি যেই বলেছি সেই ও এদিকে বদমাইশি শুরু করে দিয়েছে। এই দেখো, দেখো কত কাজ বাড়িয়েছে। আর হাতগুলো দেখে একবার মাম্মা, দেখো কত, ওই হাতটা, ওই দেখো কত চুড়ি পরে। এই দেখো জানলা খুলে দিয়েছি ও খেলবে বলে, আর ও এইদিকে কি কাণ্ড করছে এই দেখো, দেখেছো? এতক্ষণ গান চলছিল আর ও ওইগুলো করছিল, আর আমি যেই এসছি বলছে চলো তোমাদের দেখাবো, আর ও দেখো ওই দেখো ঘুরে বসে গেছে। বৃষ্টিও হচ্ছে সেরকম, ঘরে অন্ধকারও, এত বাইরে অন্ধকার তো ঘরে অন্ধকার হবেই। আর আজকে ঘরেই জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, কিছু করার নেই, কেন কি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের একবার দেখাই, তখন যা মেঘ করেছিল সেটাই দেখালাম, তো ভাবলাম বৃষ্টিটা দেখাবো, কিন্তু সে আর দেখানো হলো না। বাবা দেখো এত বৃষ্টি আর পারা যাচ্ছে না, প্রচুর বৃষ্টি দিয়ে দিচ্ছে, দেখেছো? এখন তো কমে গেছে, যখন বৃষ্টি শুরু হয়েছিল তখন একদম বাপরে বাপ। এই দেখো রাস্তায় জলও জমে গেছে, ওই দেখো ভয় লাগে ফোনটা পড়ে গেলেই গেল। মা ওইদিকে কত জল জমে গেছে, কি পরিমাণে বৃষ্টি হয়েছে তোমাদের দেখাই, দাঁড়াও ফোনটা সাবধানে নিই তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো রাস্তায় কেমন জল জমে গেছে, দেখেছো? কষেই সেদিনকার মতোই অবস্থা একেবারে। মামামকে এই দেখো পুরো রাস্তা, ওইদিকেও পুরো রাস্তা জল। তো মাম্মামকে নিয়ে কি করে যে নাচের স্কুলে যাব জানি না। আবার স্যার মেসেজ করে দিয়েছে যে আজকে বৃষ্টি হলেও নাচের ক্লাস ওপেন আছে, তো আপনাদের যে যখন যার টাইম তখন চলে আসবেন। মানে নাচের ক্লাস যদি সামনেই প্রোগ্রাম আছে নাচের, ওই জন্যই আর অফ করছে না। প্রোগ্রাম হয়তো না থাকলে এত বৃষ্টি হচ্ছে অফ করে দিত, কিন্তু মাম্মামকে নিয়ে যাবো কি করে, প্রচুর জল জমে গেছে, এত জল জমে থাকলে কি করে যাবো কি জানি। দেখি শেষ অবধি কী হয়। বৃষ্টি উপর থেকে না পড়লে সাইকেল নিয়ে আজকে চলে যাব, আর মাথার উপরে বৃষ্টি পড়লে সাইকেল নিয়ে যাওয়া যাবে না, আর হেঁটে কি করে যাবো, ওকে কোলে নিয়েও তো সম্ভব নয়। তো দেখা যাক, এখনও তো দেরি আছে, সেই 6:30টার থেকে। তো চলো। আর কালকে শ্যাম্পু করেছিলাম, দিয়ে রাত্রিবেলায় বিনুনি করে ঘুমিয়েছিলাম, এই এখন চুলটা খুলে দিলাম। খুব চুল উঠছে, চুলটা আঁচড়াবো, সিঁদুরটাও পরা হয়নি। এখানে একটু বসে থাকি জানলার ধারে, মাম্মাম ঘরে যা করছে করুক, একটু আমার আকাশটা দেখি। এই যে দেখো, এই জানালাটা আমার খুব প্রিয় জায়গা, ভীষণ পছন্দের, শীতকালে তো খুবই পছন্দের, এখনও তাই। এখন বৃষ্টি হচ্ছে, চারিদিক থমথমে, খুব সুন্দর। চলো
তো জানলার দিকে বসে থাকতে থাকতে হঠাৎ জানলা দিয়ে তাকিয়ে দেখি এদেরকে দেখে এত ভালো লাগলো, ভাবলাম একটু ভিডিও করি, তো তোমাদের সাথে শেয়ার করি। আমরাও ছোটোবেলায় কিন্তু সাইকেল নিয়ে জলের মধ্যে দিয়ে এরকম করেই যেতাম। তো হঠাৎ করে ছোটোবেলার কথাও এদের দেখে আমার খুব মনে পড়ে গেল।
এখন ঘড়িতে 4:45 বিকেল। মাম্মামকে নিয়ে তার একটু পরেই নাচের স্কুলে যাব, তো ভাবলাম ছাদে তালাটা দিয়ে যাই। আর ছাদটা দেখি বৃষ্টি হলো, এখানে আবার সেই জমে গেছে। এগুলো ছোটোবেলায় খেলতে না, তারটাকে নড়িয়ে দিতে, কেউ যদি এই তারের নিচে থাকতো আর সে ভিজে যেত। আমিও তাই করবো। দেখো খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে করবো না, থাক। কি সুন্দর লাগছে দেখতে। দাঁড়াও, টিং হয়ে গেছে। চলো যাই। এই যে জল জমে থাক, জল জমে টমে যা থাকে থাক। পুরো ছাদ একেবারে পুরো স্লিপ হয়ে টবগুলো জলে ভর্তি হয়ে, আমার চারা গাছটা পুরো উল্টে গিয়ে পুঁই শাকটা ভালোই হয়েছে। এই যে কালকে প্রচুর ফুল হবে। আর একটা ইয়েলো কালারের বাটারফ্লাই, যা ওই দেখো, দেখতে পেলে কি সুন্দর বাটারফ্লাইটা, ওই যে চলে গেছে নিচে। আর এই আমটা এখনও আছে, কি সুন্দর লাগছে দেখতে আমটা। পারতে পারবো না, তোমাদের দাদাভাই থাকলে পেরে নিতাম। এটা আমাদের গাছ না, এই পাশের বাড়ি জেঠুদের গাছ। আমকে নাচের স্কুলে নিয়ে যাওয়ার আগে অনেক কাজ আছে, কাজগুলো নিচে গিয়ে ঝটপট করে করে নিতে হবে। জামা কাপড় ভাঁজ টাজ না, কিচেন ক্লিন করতে হবে, জানলা দরজা দিতে হবে, ব্যাগ গোছাতে হবে, তারপরে মামামকে দুধ গরম করে দিতে হবে, অনেক কাজ।
ছোটোবেলায় আমিও সাইকেল নিয়ে জানো তো স্কুলে যেতাম। তো একদিন এরকমই বৃষ্টির দিনে আমি আর আমার এক ফ্রেন্ড ভিজতে ভিজতে বাড়ি এসেছিলাম সাইকেল করে। সেদিনকে এসে খুব ভুল করেছিলাম, কেন সেদিনকে প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল আর মেঘ ডাকছিল। সেদিনের কথা আমার আজকে হঠাৎ মনে পড়ে গেল এদের দেখে। তো সেদিনকে বাবা বলেছিল কেন কোথাও জায়গা নেই দাঁড়ানোর, তো সেদিনকে বাবা এই কথাটাই বলেছিল। তো সেদিনকে ইচ্ছে হয়েছিল ভিজতে, তার জন্যই ভিজেছিলাম, না হলে দাঁড়িয়েই যেতাম। তো এই আর কি, আজকে হঠাৎ মনে পড়ে গেল। তো দেখো এই দেখো কিচেনটা তো ক্লিন করে নিলাম, দেখতেই পেলে তোমরা। আর এদিকে চালটা ওই ঘর থেকে এতদিন ইউজ করতাম, যখনই ভাত বসাতাম তখনই ওই ঘর থেকে নিয়ে আসতাম, দিয়ে বসাতাম। তো আজকে এই বালতিটায় ঢেলে এখানটাতে নিয়ে আসলাম। ভেবেই রেখেছিলাম এই বালতিটা ধুয়ে তারপরেই এর মধ্যে চালটা ঢেলে দেবো। তো যাই হোক, তো চলো আজকের মতো এটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ফিরে আসছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye.